নমস্কার দর্শক বন্ধুরা, আজকের রাশিফল এই ছোট চ্যানেলে আপনাদের সুস্বাগতম। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রবাহ নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। জয় মা ভদ্রকালী। বাস্তুদোষের কারণে উদ্ভূত নেতিবাচক শক্তি ব্যক্তির জীবনে খারাপ প্রভাব ফেলে। নানা ধরনের সমস্যার সম্মুখীন হন বাড়ির লোকজন। তাই বাস্তুদোষ ও নেগেটিভ এনার্জি দূর করতে বাস্তুশাস্ত্রের নিয়মগুলি মেনে চলা খুবই জরুরি। বাস্তুশাস্ত্রে লবঙ্গ ও কর্পূরকে ঘরের দোষ ত্রুটি দূর করার জন্য অত্যন্ত কার্যকরী বলে মনে করা হয়। লবঙ্গ ও কর্পূরের এমন কিছু গুণ রয়েছে যা বাস্তু দোষ ও নেগেটিভ এনার্জি দূর করতে সাহায্য করে। জেনে নিন, পরিবারে সুখ শান্তি বজায় রাখতে লবঙ্গ ও কর্পূর কিভাবে ব্যবহার করবেন। এক, অনেক সময় শত চেষ্টা করেও কোনো কাজই সফল হয় না। কাজে বাধা বিপত্তি আসতেই থাকে। জীবন থেকে সব বাধা দূর করে সাফল্য পেতে একটি রূপোর পাত্রে লবঙ্গ এবং কর্পূর জ্বালিয়ে সারা ঘরে ঘুরিয়ে নিন। এতে সব ঝুট ঝামেলা দূর হবে এবং সব কাজে সাফল্য আসবে। দুই, পরিবারের সদস্যদের মধ্যে অনবরত কলহ চলছে, ব্যবসায় লোকসান, এই সব সমস্যা থেকে মুক্তি পেতে ঘরের কোনায় কয়েকটা কর্পূর রাখুন। এই প্রতিকার করলে কিছু দিন পর নেতিবাচক শক্তি দূর হবে এবং ঘরে সুখ, সমৃদ্ধি ও শান্তি ফিরে আসবে। তিন, যদি আপনার টাকা কারুর কাছে দীর্ঘদিন ধরে আটকে থাকে এবং খরচ বাড়তেই থাকে, তাহলে একটি লাল গোলাপে কর্পূর ও লবঙ্গ রেখে মা দুর্গাকে নিবেদন করুন। এটি করলে আর্থিক লাভ হবে এবং আপনার আটকে থাকা টাকাও ফিরে আসবে। প্রতিদিন সন্ধ্যায় কর্পূর জ্বালিয়ে দেবী লক্ষ্মীর আরতি করলেও বাস্তু দোষ দূর হয় এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। চার, আর্থিক সংকট থেকে মুক্তি পেতে সকাল ও সন্ধ্যায় রান্নাঘরের পাশে একটি পাত্রে কিছু লবঙ্গের টুকরো এবং কর্পূর জ্বালান। এই প্রতিকারে আর্থিক সমস্যা দূর হবে। পাঁচ, শনিবার স্নানের জলে কর্পূরের মিশিয়ে স্নান করুন। এই প্রতিকারে জীবনে উন্নতি হয় এবং ভাগ্য সহায় হয়। ছয়, আকস্মিক দুর্ঘটনা থেকে বাঁচতে সন্ধ্যাকালে পূজার সময় হনুমান চালিসা পাঠ করুন। তারপরে কর্পূর ও লবঙ্গ জ্বালিয়ে আরতি করুন। এবারের ঘোড়ার নালের উপকারিতা বলি। ঘোড়ার নাল ব্যবহার করলে জীবনে কি কি উপকার পাওয়া যায় জানেন? প্রতিটি মানুষের জীবনে সমস্যা লেগে থাকে, তা থেকে মুক্তি পাওয়া খুব কষ্টকর হয়ে দাঁড়ায়, যার ফলে মানুষ ক্রমশই মানসিক ও শারীরিক দিকে ভেঙে পড়েন। জ্যোতিষশাস্ত্রে প্রতিটি ধাতুর একটি বিশেষ গুরুত্ব রয়েছে। সোনা, রূপো, তামা, লোহা, পিতল ধাতুর কিন্তু বিশেষত্ব রয়েছে। প্রতিটি গ্রহের অন্তর্গত ধাতুগুলি। জ্যোতিষ বিশেষজ্ঞরা বলেছেন, অনেক সময় শরীর ব্যথা থেকে মুক্তি পেতে ঘোড়ায় নাল পরার পরামর্শ দেওয়া হয়, কারণ এটি পরলে অনেকটা সমস্যা কেটে যায়। তাহলে জেনে নেওয়া যাক ঘোড়ার নাল পরলে কি কি উপকার পাওয়া যায়।
বাড়ির মূল প্রবেশদ্বারে ঘোড়ার নাল রাখুন। জ্যোতিষশাস্ত্রে বাড়ির মূল প্রবেশদ্বারে ঘোড়ার নাল রাখলে যে কোনো যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়। এর পাশাপাশি মুক্তি পাওয়া যায় আর্থিক সংকট থেকে। তাছাড়া যদি কোন ব্যক্তি কুণ্ডলিতে শনির দশা থেকে থাকে, তাতেও মুক্তি পাওয়া যায়। যে কাজেই কেউ হাত দেয় সেই কাজে সাফল্য পাওয়া যায়। ঘোড়ার নালের আংটি পরুন। জীবনে সাফল্যের জন্য ঘোড়ার নালের আংটি তৈরি করে পরুন। এটি পরলে জীবনে সাফল্য আসে। বিশ্বাস করা হয় ব্যবসায় সফলতার জন্য খুবই ভালো এটি। কর্মক্ষেত্রে এই আংটি পরে গেলে সেই সঙ্গে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিতে যাচ্ছেন তারা জীবনে উপকার পাবেন। তারাও যদি এই ঘোড়ার নালের আংটি পরে যান, তাহলে সে পরীক্ষাতেই তারা সফল হবেন। ঘোড়ার নাল বাড়িতে রাখুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে অর্থ লাভের জন্য ঘোড়ার নাল ব্যবহার করা যেতে পারে। যদি কোন ব্যক্তি মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান, তবে ঘোড়ার নাল বাড়িতে রাখুন পড়ুন। ম্যানিব্যাগে ঘোড়ার নাল রাখুন। রোগ থেকে মুক্তি পেতে ঘোড়ার নাল ব্যবহার করুন। রোগ থেকে মুক্তি পেতে ঘোড়ার নাল ব্যবহার করুন। যদি ক্রমাগত অসুস্থ থাকেন তবে ঘোড়ার জুতো তৈরির চারটি পেরেক, এক দশমিক পাঁচ কেজি উড়দ ডাল দিয়ে রোগীর কাছে নিয়ে তার গায়ে লাগিয়ে নদীতে ফেলে দিলে অনেকাংশে রোগ মুক্তি পাওয়া যায়। বিশ্বাস করা হয় এটি করলে জীবনে অনেক সুস্থ থাকা যায় এবং মানসিক ও শারীরিক দিকে এতটাই সুখ আসে জীবনে বেঁচে থাকার ইচ্ছা আরও দ্বিগুণ হয়ে যায়। শরীর থেকে পড়াশোনা, বিবাহ, বাড়ির চুরি ডাকাতি রুখতে টোটকা, সব কিছু যোগ্যতা থাকা সত্ত্বেও যাদের বিবাহ হচ্ছে না, দেখবেন মাঝে মধ্যে প্রচণ্ড রোদ উঠেছে অথচ বৃষ্টিও আছে, সেই রকম যখন ঘটবে তখন অবশ্যই নতুন কাঁসার থালায় রোদযুক্ত বৃষ্টি ধরে নিয়ে পান করলে পাত্র ভালো পাত্রী পাবে এবং পাত্রীরা ভালো পাত্র পাবেন। দর্শক বন্ধুরা, আপনারা যদি আজকের রাশিফল চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আগামী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাই হোক, আবার মূল বিষয়ে আসা যাক। জীবনের যাত্রাপথে বহু ভাঙাগড়া, ওঠানামা, সমসাময় জীবনে সবাই চায় এই সব থেকে মুক্ত হয়ে জীবনের যাত্রাপথ হোক স্বচ্ছ, সরল, সমস্যাহীন। কিন্তু এটা কি সম্ভব? কিছু টোটকায় কি ফল পাবেন? দেখে নেওয়া যাক। এক, চুরি ডাকাতির হাত থেকে বাড়িকে রক্ষা করতে বাড়ির সদর দরজার ভিতরের দিকে দক্ষিণা কালীর ছবি টাঙ্গিয়ে রাখুন। অশুভ দোষ ও গৃহস্থ চোর ডাকাতের হাত থেকে রক্ষা পাবেই। দুই, পিতা মাতার শরীর নিয়ে যদি চিন্তা থাকে অথবা বুঝতে পারছেন পিতা বা মাতা খুব অসুস্থ, কোন কিছুতেই রোগ সারছে না, তাহলে পিতা ও মাতার কনিষ্ঠা আঙুলের একটু নখ কেটে কোন মাদুলির মধ্যে অথবা যে কোনোভাবে নিজের শরীরের মধ্যে ধারণ করুন, ফল অবশ্যই পাবেন। তিন, গণিতশাস্ত্রে ভীতি কাটাতে বা অঙ্কে নম্বর কমে পেলে অঙ্ক বইয়ের মধ্যে ময়ূর পালক রেখে দিন, ফল ভালো হবে।
চার লক্ষ্মী কড়ি যে কোনো শুক্ল পক্ষের বৃহস্পতিবার দোর দাম না করে দশকর্মার দোকান থেকে কিনে এনে বেলা বারোটার আগে ডান হাতে লাল সুতোয় ধারণ করুন। কড়ি ফুটো না করে। পাঁচ অমাবস্যা ও পূর্ণিমাতে ছাত্রছাত্রীরা তেল ঘি খাবে না। সিদ্ধ বা তেল ঘি ছাড়া যে সব খাদ্য আছে সেই খাবার খেলে উপকার হবেই। ছয় বাড়ি করার জন্য জমি কেনা আছে, বাস্তুদোষ আটকাতে একটু গোবর জমিতে ফেলে দিন এবং তিল বীজ ও সর্ষে বীজ ছড়িয়ে দিন। সর্ষে বীজ অন্তত কিছুটা পরিমাণে রেখে দিন, বাড়ি হলে গৃহপ্রবেশের সময় কাজে লাগান, উপকার হবেই, কোন বাস্তুদোষ থাকবে না। সাত সব কিছু যোগ্যতা থাকা সত্ত্বেও যাদের বিবাহ হচ্ছে না তাদের উদ্দেশ্যে বলি, দেখবেন মাঝে মধ্যে প্রচণ্ড রোদ উঠেছে অথচ বৃষ্টিও আছে, সেই রকম যখন ঘটবে তখন অবশ্যই নতুন কাঁসার থালায় রোদযুক্ত বৃষ্টি ধরে নিয়ে পান করলে পাত্র ভালো পাত্রী পাবে এবং পাত্রীরা ভালো পাত্র পাবেন। আট বকনা বাছুরের গোবর মাটিতে পড়ার আগে ধরে নিয়ে হলুদ কাপড়ে বেঁধে গঙ্গায় বা পুকুরে বিসর্জন দিলে গোপন ইচ্ছা পূরণ হবেই। আজ থেকেই মেনে চলুন হলুদের পাঁচ টোটকা, অর্থবিদ্যা বুদ্ধিতে হবেন এক নম্বর। সপ্তাহের প্রতিটি দিনই কোনো না কোনো দেবতাকে উৎসর্গ করা হয়। সেই মতো বৃহস্পতিবার দিনটি ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীকে উৎসর্গ করা হয়। এই দিনে নিয়ম কানুন মেনে ভগবান বিষ্ণুর পুজো করা হয়। মনে করা হয় যে এই দিনে ভগবান বিষ্ণুর উপাসনা করলে এবং উপবাস পালন করলে তার বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। ফলে ভক্তের কখনো সুখ, সমৃদ্ধি ও সম্পদের অভাব হয় না। এই দিনে পুজোয় হলুদ ব্যবহার করতে হবে, কারণ হলুদ ছাড়া ভগবান বিষ্ণুর পূজা অসম্পূর্ণ। এই দিনে পুজোর পাশাপাশি হলুদের প্রতিকার করে ভগবান বিষ্ণুর বিশেষ আশীর্বাদও পেতে পারেন। এক যদি কোনো ব্যক্তি আর্থিক সংকটে থাকেন তবে বৃহস্পতিবার একটি লাল কাপড়ে পাঁচটি হলুদ বেঁধে ভোল্টে রাখুন। এতে মা লক্ষ্মী প্রসন্ন হবেন এবং অর্থনৈতিক সংকট দূর হবে। দুই যদি নিজের কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থানকে শক্তিশালী করতে চান তবে এই দিন হলুদ দান করা উচিত। এতে কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান মজবুত হয় এবং এই গ্রহের দোষও কমে যায়। ভল্টের উপরে একটি স্বস্তিক চিহ্ন আঁকুন। প্রতিদিনের পুজো করলে ব্যবসায় উন্নতি হয়। চার কেউ যদি নিজের কর্মজীবনে শুধুই ব্যর্থতার সম্মুখীন হন তাহলে বৃহস্পতিবার জলে সামান্য হলুদ মিশিয়ে স্নান করুন। এতে কর্মজীবনে সমস্ত বাধা দূর হয়ে যাবে। পাঁচ যদি কোনো গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার পরিকল্পনা করে থাকেন তাহলে বৃহস্পতিবার ভগবান বিষ্ণুর সঙ্গে গণেশের পুজো করুন। পুজোর সময় গণেশজিকে হলুদের টিকা লাগান। এরপর মূর্তির কপাল থেকে তিলক নিয়ে নিজের কপালে লাগান। ভগবান গণেশ আপনার সমস্ত বাধা দূর করবেন এবং আপনি সাফল্য পাবেন। চাইলে এই প্রতিকারগুলি আজ থেকেই শুরু করতে পারেন। দর্শক বন্ধুরা, আপনারা যদি আজকের রাশিফল চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আগামী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের দিন শুভ মঙ্গলময় হোক। জয় মা ভদ্রকালী। হর হর মহাদেব।